বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শেফা হবে ইনশাল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। কমিন মমিন জিনের সাহায্যে দেশ বিদেশের কাজ করা হয়। আসাম, কামরূপ, কামাখ্যা, মায়াং, টিপরা থেকে দীর্ঘ 1 যুগ 12 বছর প্রশিক্ষণপ্রাপ্ত আন্তর্জাতিক তান্ত্রিক কবিরাজ নজরুল ইসলাম এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব তার সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01747409753। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন আন্তর্জাতিক তান্ত্রিক কবিরাজ নজরুল ইসলামকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাল্লাহ। এবারে জানিয়ে দেব যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি, তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, বিদেশ যাত্রায় বাধা, জায়গা জমি নিয়ে ঝামেলা, পাওনা টাকা আদায় করে দেওয়া, জিন ভূতের আসর থেকে মুক্ত করা, বান কুফরি কাটানো হয়, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন, বিয়ে বন্ধ, নিঃসন্তান, সংসারে অশান্তি, শত্রু দুশ্মন দমন করা, হারানো জিনিস ফিরিয়ে পাওয়া, যে কোনো মানুষকে বশ করা, শনি রাহু আরও ইত্যাদি যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারেন 72 ঘন্টার মধ্যে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন এবং মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান ঠিকানা চট্টগ্রাম খাগড়াছড়ি। তো দর্শক, আমরা শুনতেছিলাম আন্তর্জাতিক তান্ত্রিক কবিরাজ নজরুল ইসলাম, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে তার মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।